Hello everyone, আজকে যে রান্নাটা করব এটা খাওয়ার পরে তোমার রিয়াকশন হবে।
হুম, এটা এত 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 মজা, মাথা নষ্ট।
সো দেরি না করে চলো রান্না করা যাক। এইটা রান্না করতে প্রথমে যেটা তোমার লাগবে সেটা হচ্ছে ফ্রেশ ফ্রেশ একদম তরতাজা সবুজ লাউ পাতা, যেটা তোলার জন্য আমরা প্রথমে বাগানে চলে গেলাম। অনেকগুলো ফ্রেশ ফ্রেশ লাউ পাতা তুললাম। আর এটার জন্য আরেকটা জিনিস যেটা না হলেই নয়, সেটা হচ্ছে ইলিশ মাছ লাগবেই। সো একটা ইলিশ মাছ এরকম আমি কেটে নিচ্ছিলাম। তুমি তোমার মানে মাপ অনুযায়ী বা যেভাবে পিস করতে চাও সুন্দর করে কেটে নিতে হবে। অ্যান্ড এটা খুবই স্যাটিসফাইং ছিল মাছ কাটাটা। যাই হোক, তারপর হচ্ছে মাছটা ম্যারিনেট করার জন্য তোমার পেঁয়াজ, তারপর রসুন বাটা, হলুদ, লবণ, ধনে গুঁড়া, তারপর মরিচ গুঁড়া সব কিছু দিয়ে আর সর্ষে বাটা আর সর্ষে তেল লবণ দিয়ে এটাকে সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। দেন একে একে তোমার মাছগুলো সব এটার সাথে মাখিয়ে সুন্দর করে হচ্ছে ম্যারিনেট করে নিতে হবে। তুমি চাইলে এটাকে রেখেও দিতে পারো, বা যদি টাইম না থাকে, যেমন আমাদের টাইম ছিল না, সো আমরা একদম ইনস্ট্যান্ট কুক করেছি, তুমি সেটাও করতে পারো। আর লাউ পাতাটা তোমার যেটা করতে হবে, একটু ক্লিন করে এটাকে লবণ দিয়ে মাখিয়ে রাখতে হবে। তো তারপর লাউ পাতাটা এরকম সুন্দর করে পিছিয়ে এটার মধ্যে তোমার একে একে মাছগুলো দিয়ে একটা কাঁচামরিচকে তোমার একটু ফেড়ে তারপর এটার ভিতর দিতে হবে, যাতে স্মেলটা মানে খুবই ভালো আসে। ঠিক আছে, তারপর একে একে সবগুলো তো একে একে তোমার সবগুলো মাছকে এরকম লাউ পাতার মধ্যে তোমার এরকম মুড়িয়ে নিতে হবে। আর এই রান্নাটা তোমার খুবই ইজি, মানে এত তাড়াতাড়ি হয়ে যায়, কারণ ইলিশ মাছ তোমার ই হতে তোমার কুক হতে কিন্তু অনেক টাইম কম লাগে, আর লাউ পাতাও তোমার খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো সেক্ষেত্রে দেখা যায় তোমার মানে রেডি করতেই যতটুকু সময়। তারপর এরকম প্যানে তোমার সর্ষে তেল দিয়ে একে একে সবগুলা দিয়ে নিতে হবে। আর এটাকে তোমার রান্না করতে হবে ঢেকে। তো প্রথমে তোমার মিডিয়াম আঁচে এটাকে ঢেকে রান্না করার পর যখন হয়ে যাবে, এপিট ওপিট উল্টে দেওয়ার পরে হালকা একটু ব্রাউন ব্রাউন কালার হয়ে আসলে এটাকে নামিয়ে ফেলতে হবে। আর এইটাকে তুমি যে তেলে ভাজবা ওই তেলটা মাস্ট বি ভাতের সাথে খেতে হবে, কারণ ওইটার ফ্লেভারটা এত মজা থাকে, মানে না খেলে বোঝা যাবে না। তো তারপর এরকম ইলিশ পাতুরিকে এরকম একটা পাতার প্লেটে সার্ভ করে নিলাম। এই তো রেডি। আর এটাকে তোমার যত তাড়াতাড়ি মানে একদম গরম গরম ভাতের সাথে গরম গরম খেতে হবে, অন্য লেভেলের মজা। যারা এটা খেয়েছো এটা স্বাদ তো তোমরা জানোই এটা খেতে কেমন। আর যারা এটা এখনও ট্রাই করোনি, আমি হান্ড্রেড পার্সেন্ট রিকমেন্ড করবো এটা তোমরা ট্রাই করো, খুবই মজা। আর এই তো যারা হচ্ছে মানে নর্মালি ঝাল খেতে পছন্দ করো না তাদের ব্যাপারটা আলাদা, বা যারা ঝাল খেতে পছন্দ করো সাথে এরকম একটা কাঁচামরিচ নিবা, লাউ পাতাটা প্লাস মাছটাকে এরকম ভাতের সাথে মেখে এক নলা নিয়ে সাথে একটু কাঁচামরিচ খেয়ে খাবা, তা সেটা আর কিচ্ছু লাগবে না। এই তো এতটুকুই। কেমন লাগলো জানাবে। Thanks for watching.